Hi friends, presentation, assignment বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানাতে গিয়ে কখনো কি ভেবেছেন আপনার টেক্সট রিলেটেড ভালো ভিজুয়ালস বানাতে গেলে অনেক সময় নষ্ট হয়, আর ডিজাইন এক্সপেরিয়েন্স না থাকলে তো ইমাজিনেশনকে বাস্তবে রূপ দেওয়া অনেক বেশি ডিফিকাল্ট। আজ আমি দেখাবো একটা নতুন AI টুল যেটা আপনার টেক্সট থেকে স্টানিং ভিজুয়ালস বানিয়ে দিতে পারে উইদিন সেকেন্ডস। জাস্ট ইমাজিন আপনি টেক্সট কপি আর পেস্ট করলেন আর সাথে সাথে তৈরি হয়ে গেল ইনফোগ্রাফিক্স, ফ্লোচার্ট আর মাইন্ড ম্যাপের মতো দুর্দান্ত কিছু ভিজুয়ালস। Unbelievable, right? আজকে আমি এই ভিডিওতে এই জিনিসটাই ডিকোড করার চেষ্টা করব। টুলটার নাম হলো napkin AI। অন্য সব টুলের মতো এখানে আপনাকে প্রম্পট দিতে হবে না, সিম্পলি টেক্সট কপি আর পেস্ট করে বসাই দিবেন আর সাথে সাথে আপনি ডিজাইন সাজেশন পেয়ে যাবেন। তারপর চাইলে আপনি টেক্সট কালার, ফন্ট, আইকন নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো আপনি এই ডিজাইন এলিমেন্টসগুলোকে ডিরেক্টলি এক্সপোর্ট করতে পারবেন পাওয়ার পয়েন্টের জন্য, পিডিএফ, পিএনজি যে কোনো ফরম্যাটে। মানে আপনি সরাসরি আপনার অ্যাসাইনমেন্টে, প্রজেক্টে, প্রেজেন্টেশনে, রিপোর্টে, ইভেন সোশ্যাল মিডিয়া কন্টেন্টের জন্য ডিরেক্টলি ব্যবহার করতে পারবেন। And you can try this tool for free. আজ আমি ডেমোর সাথে সাথে আমার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স শেয়ার করব, মানে কোন জিনিসটা আমার ভালো লাগলো, কোথায় কোথায় আপনি ইউজ করতে পারবেন, আমার অথেন্টিক মতামত। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। দেখে নেই napkin AI কি আপনার জন্য একটা গেম চেঞ্জার টুল হতে পারে কিনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন and subscribe for more amazing AI contents. Okay, to get started আমরা চলে আসবো napkin.ai এই ওয়েবসাইটটার মধ্যে। এখানে চলে আসলে আমরা হোম পেজটা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে যে এই টাইপের ভিজুয়ালস আমরা খুব ইজিলি পেয়ে যাব ইনশাল্লাহ। So how it works, start by importing or pasting your text. Click this thunder icon to generate visuals, polish it up, make it yours. That's it. খুবই সিম্পল, take it anywhere. তারপরে আপনি যে কোনো জায়গায় পিপিটি, পিডিএফ, পিএনজি, এসভিজি ফাইলে নিয়ে যেতে পারবেন। তো আমরা হলো ন্যাপকিনটাকে ট্রাই করে দেখবো। তার আগে আমরা হলো প্রাইসিংটা একটু দেখে নেই। আপনাদেরকে যদি প্রাইসিংটা দেখাই, প্লাস বা পপুলার হলো গিয়ে $9 per person per month, pro হলো গিয়ে $22 per person per month, but will go for free forever. এখানে হলো গিয়ে 500 AI credits per week, unlimited visual editing, unlimited file export, unlimited PNG and PDF export, built in system and fonts, standard icons, branding on visuals. Free ভার্সনে যেটা হচ্ছে আপনি পার উইকে 500 AI credit করে পাচ্ছেন। তো ফ্রি ভার্সনে যেটা হচ্ছে আপনি পার উইকে 500 AI credits পাচ্ছেন। যেহেতু পার উইক পাচ্ছেন, that means আপনার প্রত্যেক উইক শেষে আপনার এই ক্রেডিটটা রিফিল হয়ে যাচ্ছে। এবং অ্যাজ আ স্টুডেন্ট বা কোনো প্রেজেন্টেশন বানানোর জন্য বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য পার উইকে 500 AI credits is enough, কারণ এন নাম্বার অফ ভিজুয়ালস আপনাকে ওরকম ভাবে বানাতে হবে না। আর যদি বানাতে হয় then you can go for $9, but I think 500 credits একটা স্টুডেন্টের জন্য, একটা আর্লি স্টেজ জব হোল্ডারের জন্য, স্টুডেন্টের জন্য অর আ কন্টেন্ট ক্রিয়েটারের জন্য is enough. But the problem is ন্যাপকিনের একটা ব্র্যান্ডিং থাকবে, that's absolutely fine. যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি তাই জাস্ট এই একটা ব্র্যান্ডিং এর জন্য আমাদের কোনো যায় আসবে না। Anyways, will click on sign up. তারপর আমরা হলো গিয়ে গুগল থেকে সাইন আপ করে ফেলবো। অনবোর্ডিং হওয়ার পরে আমাদের কাছে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসতেছে, ক্রিয়েট your first napkin. আচ্ছা, এটার হলো গিয়ে পুরো কনসেপ্টটাই এরকম, আমরা যখন কোনো একটা আইডিয়াস মাথায় আসে বা কোনো একটা ডিজাইন ভিজুয়ালস মাথায় আসে, আমরা করি কি যে যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি লিখে ফেলি, একটা নোটে লিখে ফেলি। কিন্তু যখন নোট ছিল না তখন মানুষজন করতো কি, টিস্যু পেপার বা ছোট টুকরা কাগজের মধ্যে লিখে ফেলতো এবং ওইটা পরবর্তীতে কাজে আসতো। ঠিক ন্যাপকিনটাও এরকম, এইখান থেকে আমরা ভিজুয়ালস জেনারেট করে অন্য জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবো। এখানে দুইটা অপশন আমাদের সামনে আসতেছে, by pasting my text content, by generating text using AI. তো আমরা ফার্স্টে যেটা করব, AI দিয়ে ব্যবহার করার চেষ্টা করব। ওকে, AI সিলেক্ট করে আমরা হলো কি এখন যে কোনো ধরনের টপিক রিলেটেড প্রম্পট দিতে পারি। আপনারা আপনাদের যে টপিকে কাজ করতেছেন বা যে টপিক রিলেটেড ভিজুয়ালস লাগবে অবশ্যই সেই টপিকের প্রম্পটটাই দিবেন। এখানে প্রম্পটটা মূলত অন্যান্য AI মডেলে আপনারা যেভাবে দেন ওইভাবে দিলেই হচ্ছে। আচ্ছা, আমি ওকে বলতেছি an article about effects of greenhouse gas, এটা বলে আমি হলো গিয়ে এন্টার দিয়ে দিলাম। দেওয়ার পরে ব্লগ তৈরি হয়ে যাচ্ছে আমাদের সামনেই, আমরা দেখতে পাচ্ছি। ওকে, সুন্দর করে একটা ব্লগ তৈরি হয়ে গেল। এখন দেখেন এই যে generate visuals by clicking the blue button. এখন এই পার্টটার জন্য আমার যদি কোনো ভিজুয়ালস দরকার পড়ে, আমি জাস্ট সিম্পলি জেনারেট ভিজুয়ালসে ক্লিক করব। কিন্তু আমার ওই পার্টের জন্য দরকার নাই, আমার দরকার হলো গিয়ে এই পার্টের জন্য একটা ভিজুয়ালস। আমি এই পার্টটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ভিজুয়ালসে ক্লিক করলাম। এখন এইটুকু অ্যানালাইজ করতেছে, দেখেন এইটুকু অ্যানালাইজ করে এইখানে একটা ভিজুয়ালস জেনারেট করে দিবে। নাইস, বলতে বলতে আমাদের ভিজুয়াল রেডি হয়ে গেছে। যদি খেয়াল করি top green house gas contributors, বিভিন্ন ধরনের ভিজুয়াল আইডিয়া আমাদের সামনে চলে আসছে। Just look at it. আপনার যে রকম মনে হয়, যে টাইপের ভিজুয়াল আপনার মনে হবে যে এটা আমার জন্য আমার কন্টেক্সট রিলেটেড পারফেক্ট, সেটা আপনি ইউজ করতে পারেন। Green house gas contributor, climate change, it looks good. আমার হলো গিয়ে লাস্টের এটাও ভালো লাগছে, কি green house gas and their sources, I'll go for this. যখন আমি এটা সিলেক্ট করলাম, এখন এইটার মধ্যে আমাকে বেশ কিছু ডিজাইন সামনে দিয়ে দিচ্ছে, দেখেন। ওকে, আমার কাছে এটা ভালো লাগতেছে, আমি এটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এটা এখন ফাইনালি আমার এখানে ইম্পোর্ট হয়ে গেল। এটাকে আপনি ড্র্যাগ করতে পারবেন, ড্র্যাগ করে যে কোনো দিকে নিতে পারবেন। এখান থেকে বেশ কিছু অপশনস আমাদের সামনে আসতেছে, দেখেন চেঞ্জ স্টাইল, এখানে ক্লিক করলে ওই যে আগের মতো স্টাইলগুলো চলে আসতেছে। এখানে আসপেক্ট রেশিও আসতেছে, আপনার কিরকম আসপেক্ট রেশিও দরকার সেরকম আসপেক্ট রেশিও আপনি সিলেক্ট করতে পারবেন। আমি চাইলে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবো, যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড কালার আমি দিতে পারতেছি। আচ্ছা, এটা ইনফরমেশন। এবং লাস্টলি এখানে আসতেছে the visual is up to date, মানে এটাকে আপডেট করা হয়েছে কিনা, মানে আমি যখন যে চেঞ্জেস গুলো করব এটা কি সেভ হইলো কিনা সেটা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এইখানে যে আমাদের সেই এক্সপোর্ট বাটনটা, যেখান থেকে আমরা এক্সপোর্ট করে অন্য কোথাও ইউজ করতে পারবো। এক্সপোর্ট বাটনে আমরা যদি ক্লিক করি, দেখেন আমাদের সামনে চলে আসছে PNG, SVG, PDF and PPT। যে কোনো ধরনের আমরা ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবো। Let's export PNG. আমরা পিএনজি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা কোন টাইপের চাচ্ছি, লাইট মোড, ডার্ক মোড, তারপর ন্যাপকিন লোগো অন, কারণ হলো গিয়ে এখানে ন্যাপকিন লোগো থাকবে কারণ আমরা ফ্রিতে ইউজ করতেছি এই জন্য। যদি অফ করতে চাই, অ্যাগেইন আমাদেরকে আপগ্রেড করতে বলতেছে। তারপর আসতেছে ব্যাকগ্রাউন্ড কি থাকবে কি থাকবে না, ট্রান্সপারেন্ট চাচ্ছেন নাকি হলো ব্যাকগ্রাউন্ড থাকবে সেরকম চাচ্ছেন, রেজুলেশন কিরকম হবে, 2x 3x, সেই টাইপের আপনি রেজুলেশন সিলেক্ট করতে পারবেন। তো আমি হলো গিয়ে ব্যাকগ্রাউন্ড চাই না, ব্যাকগ্রাউন্ড অফ, রেজুলেশন এরকম, ডার্ক মোডে আমি ডাউনলোড করতে চাচ্ছি, ডাউনলোড, নাইস। এবার যদি আমি ওপেন করি, আমার সামনে ডিজাইনটা ওপেন হয়ে গেল। It looks really good. তো এই টাইপের ডিজাইন ফার্স্ট অফ অল আমাকে যদি বানাতে হতো, আমাকে এই যে প্যারাগ্রাফটা, জাস্ট লুক এট this, এই প্যারাগ্রাফটা পড়ে আমাকে আগে চিন্তা করতে হইতো যে আচ্ছা আমি হলো গিয়ে কোন টাইপের ভিজুয়ালস বানাতে পারি, এটার জন্য কোন টাইপের ভিজুয়াল আইডিয়াটা ভালো হইতে পারে। আমাকে গুগলে সার্চ করতে হইতো, বিভিন্ন টেমপ্লেট ঘাটতে হইতো। যেহেতু এখানে 1 2 3 4 5, পাঁচটা বুলেট পয়েন্ট আছে, আমি সর্বোচ্চ চিন্তা করলে চিন্তা করতাম যে পাঁচটা পয়েন্ট রিলেটেড কোন একটা ফ্লো চার্ট বা কোন একটা বক্স এই টাইপের কোনো কিছু পাই কিনা, ওগুলো পেয়ে ওগুলো থেকে কাস্টমাইজ করে আমাকে এখান থেকে বসাই দিতে হইতো। But what I got in just few clicks in 30 seconds is just blowing my mind. Just look at this visual. At the same time, আমরা যদি চাই যে কোনো ধরনের ইফেক্টস অফ গ্রিন হাউস গ্যাস, আমরা হলো গিয়ে পরের দিকে চলে যাই। আমরা ধরলাম ধরেন আরো বেশি কন্টেন্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইখান থেকে আমি হলো গিয়ে ভিজুয়াল বানাতে যাচ্ছি। জাস্ট সিলেক্ট করে আপনি থান্ডার বাটনে ক্লিক করবেন অ্যান্ড উইদিন সেকেন্ডস, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে, oh my God, just look at this visuals, damn, আমার তো মনে হইতেছে যে সবগুলো আমি ইউজ করি, লেজিট। এই টাইপের ভিজুয়ালস আপনি যত বেশি আপনার কন্টেন্টে, আপনার প্রেজেন্টেশনে, আপনার অ্যাসাইনমেন্টে ইউজ করবেন, people will start to think you are a smart person, you know your stuff, যে কারণে আপনি এই টাইপের ভিজুয়ালস মানে বানাতে পারছেন। তো I'll simply go for this one. এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমি এটার মধ্যেই যাচ্ছি। This, just look at this, damn, this is really good. আচ্ছা, আমরা হলো গিয়ে এর পরের একটা ইউজ কেসে চলে যাই। আমরা এখান থেকে লাইব্রেরিতে যদি ক্লিক করি, তাহলে আমরা যে কটা কনভারসেশন করছি সেগুলো দেখতে পাবো। এনিওয়েজ, আমরা হলো একটা নতুন ন্যাপকিন ওপেন করব। ওপেন করে আমরা হলো গিয়ে দেখার চেষ্টা করব যে টেক্সট পেস্ট করার পরে কিভাবে আসলে কাজ করতেছে। আমরা হলো গিয়ে চলে যাব ব্ল্যাঙ্ক ন্যাপকিনে। So this is a blank napkin. এবার আমি হলো গিয়ে কিছু টেক্সট কপি করে পেস্ট করি এখানে। ওকে, আমি একটা প্রম্পট পেস্ট করলাম, ওয়ার্ক প্লেস চ্যালেঞ্জ সলভার, এই টাইপের একটা প্রম্পট কি, I am dealing with problem, তারপর হলো গিয়ে কি কি করতে হবে সেই রিলেটেড। তো আমি হলো গিয়ে পুরোটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এবার আমি ন্যাপকিনে ক্লিক করলাম, ন্যাপকিনের AI তে how to address the workplace problem. Okay, this is great, this is also good, nice, love this, wow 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 wow. আমি যত ডিজাইনস গুলো দেখতেছি আমার কাছে মনে হচ্ছে যে man, I am going to use this tool for my thesis definitely. Okay, তার মানে আমরা দেখতে পেলাম যে আমরা যদি কোনো ধরনের টেক্সট পেস্ট করি সেখান থেকেও আমরা কি ধরনের আউটপুট পাচ্ছি। এবার আমরা যেটা চেষ্টা করব, বাংলা ভাষা একটু চেষ্টা করব। আমরা again will open a blank napkin. এবার আমরা এখান থেকে চলে গিয়ে অটো ডিটেক্টে চলে যাব, বাংলায় চলে যাব। আচ্ছা, এবার আমি হলো গিয়ে বাংলায় একটা প্রম্পট দেওয়ার চেষ্টা করি। ওকে, আমি হলো গিয়ে জাস্ট একটা টাইটেল দিছি, আর কিচ্ছু করি নাই। আমি 30 দিনের ইউটিউব কন্টেন্ট আইডিয়া লিখছি, লিখে আমি ক্লিক করে দিলাম সেই থান্ডার বা বোল্ট আইকনটার উপরে। দেখা যাক ও বাংলা কতটুকু সুন্দরভাবে ডিটেক্ট করে একটা ভিজুয়াল জেনারেট করে দিতে পারে। যদিও খুবই একটা ভেগ আইডিয়া হয়েছে, 30 দিনের content idea. Nice, absolutely mind blowing. Just look at this visuals. সবগুলোই বাংলাতে দেওয়া হয়েছে এবং সবগুলোই আমার যে টপিক ছিল 30 দিনের ইউটিউব কন্টেন্ট আইডিয়া সেটার উপরে বেসড করেই ভিজুয়াল ডিজাইন করা হয়েছে। ওয়াও, জাস্ট মানে ডিজাইনগুলো কতটা জোস, ওয়াও। যদিও বাংলাতে দিতে পারছে, কিন্তু বাংলাতে আসলে ওয়ার্ড ফর ওয়ার্ড যখন কনভার্সন হয় ওই টাইপের হলো গিয়ে একটা ভাইব আসতেছে, মানে গবেষণা। এখানে যেটা বোঝানোর চেষ্টা করছে রিসার্চ, স্ক্রিপ্ট লেখা, ভিডিও রেকর্ড, সম্পাদনা, থাম্বনেল তৈরি, আপলোড এবং অপটিমাইজ। তো এই জিনিসগুলো বাংলাতে করতে পারছে এবং বাংলা টেক্সট মানে টপিকটা ধরতে পারছে। অবশ্যই আপনাকে এখান থেকে নিজেকে কাস্টমাইজ করে চেঞ্জ করে তারপরে আসলে এই জিনিসগুলোকে ইউজ করতে হবে। Don't take this AI for granted যে ও তো সবকিছু ধরে বুঝে তারপরে আমাকে একটা আউটপুট দেওয়ার কথা ছিল, ও আমাকে দিতে পারে না কেন। এই টাইপের কন্টেন্টগুলো যখন বাংলাতে জেনারেট করা হবে অবশ্যই চেক মানে ডাবল চেক করবেন। চেক করে যেখানে যেখানে আপনার মনে হচ্ছে যে কনসিস্টেন্সিটা ব্রেক করতেছে, ঠিক ওয়ার্ডটা ইউজ করে নাই, আপনি আপনার মতো করে ঠিক ওয়ার্ডস গুলো ইউজ করে নিতে পারেন। So we can use Bangla as well using Napkin. এখন আমি আপনাদেরকে বেশ কয়েকটা ইউজ কেস দেখানোর চেষ্টা করব যেগুলো দিয়ে আপনারা খুব ইজিলি ধরতে পারবেন যে কিভাবে আপনার পড়ালেখার মধ্যে বা কাজের মধ্যে ন্যাপকিনকে ইউজ করতে পারেন। তো আমি হলো নিউ ন্যাপকিন ক্লিক করতেছি, ব্ল্যাঙ্ক ন্যাপকিন দিলাম। তার আগে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। ফার্স্ট অফ অল একটা প্রেজেন্টেশন। এই প্রেজেন্টেশনটা আমি হলো গিয়ে 2021 সালের দিকে বানাইছিলাম আমার হলো গিয়ে ভার্সিটির জন্য, লেভেলি প্রফেশনাল ইউনিভার্সিটি হ্যালো। দেখেন মানে খুবই বেসিক একটা প্রেজেন্টেশন, যেটা ওরকম আহামরি কিচ্ছু না। তো এইখানে আমি হলো গিয়ে দুইটা স্লাইড ইউজ করছিলাম। এটা হলো গিয়ে সোয়াট অ্যানালাইসিস, এইভাবে করে আমি ডিজাইন করছিলাম, এবং 7 steps of sales call. তো সেলস কলের 7টা স্টেপ আমি জাস্ট এইভাবে দিয়ে দিছি, এখানে কোনো ডিজাইন এলিমেন্টস ইনভলভডই নাই। তো আমি যেটা করব, এই টেক্সট দুইটাকে, মানে এই দুইটা স্লাইড আমি রিজেনারেট করার চেষ্টা করব দেখানোর জন্য যে আপনারা স্লাইডের ভিতরে কিভাবে ইউজ করতে পারেন। তো আমি কন্টেন্টটা কপি করে ফেলছি, কপি করে এনে আমি ন্যাপকিনের ড্যাশবোর্ডে দিয়ে দিছি। দেখেন 7 স্টেপ অফ সেলস কল, এটা হলো গিয়ে H1। এবার আমি যেটা করব, এখান থেকে এতটুকু সিলেক্ট করলাম, দেখেন এতটুকু সিলেক্ট করে আমি দিয়ে দিতেছি ভিজুয়াল জেনারেট করার জন্য। Okay, look at this SWOT analysis, প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে দিছে। SWOT analysis, SWOT, SWOT, nice. দেখেন আমি কতটা সিম্পল ভাবে ইউজ করছিলাম, আর এইখানে কত কত জোস জোস আইডিয়াস আমার সামনে শেয়ার করছে। Okay, so I'll go for this one, এটা সিলেক্ট করলাম। তো এটা গেল একটা স্লাইডের জন্য। এখন আমি জাস্ট এই পুরো ডিজাইনটাকে যদি আমি কপি করে স্লাইডের মধ্যে বসায় দেই, তাহলে আমার একটা ডিজাইন এলিমেন্টস রেডি। এবং 7 স্টেপ অফ সেলস কল, এটাও সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ন্যাপকিনের AI বাটনে ক্লিক করে ফেললাম। এবার একটা ডিজাইন তৈরি হয়ে যাবে উইদিন সেকেন্ডস। ওকে, আমাদের বেশ কিছু ডিজাইন আমাদের সামনে চলে আসছে। আমরা যদি খেয়াল করি, 7 steps, nice, wow, I'll go for this one without a doubt. Wow, মানে অনেক সুন্দর সুন্দর ভিজুয়ালস তৈরি করা হয়েছে, but I'll select this one, এবং আমার কাছে এটাই ভালো লাগতেছে। Just done. ওকে, আমি এখন যেটা করব, এখানে চলে এসে আমি এক্সপোর্টে ক্লিক করব, এই ডিজাইনটাকে নিব, পিপিটি ভার্সনে নিব বা পিএনজিতেও নিতে পারি, পিএনজিতে নিলাম। এখানে হলো গিয়ে ক্লিপবোর্ড, ক্লিপবোর্ড থেকে কপি করলাম, এখানে আসলাম new slide and I'll paste the design. দেখেন আমার স্লাইড রেডি। এরপরে আমি আবার হলো গিয়ে একটা নতুন স্লাইড নেই, নিয়ে এখান থেকে আমি কপি বাটনে ক্লিক করলাম, কপি হয়ে গেল। আমি এখানে এসে এক্সপোর্ট করে দিলাম বা পেস্ট করে দিলাম। That's it, done. যেহেতু হলো গিয়ে কালারটা ব্লেন্ড হয়ে যাচ্ছে, আমাকে যেটা এখান থেকে করতে হবে, I'll go for light or background on রাখতে হবে। ব্যাকগ্রাউন্ড অন রেখে আমাকে যেটা করতে হবে, কপিতে ক্লিক করতে হবে। এবার হলো গিয়ে এটাকে রিমুভ করে দিলাম। এবার দেখেন, now it looks absolutely fine. আমি জাস্ট আমার ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করে এই কালারের দিয়ে দেই, I am good to go. তো এইভাবে করে খুবই সিম্পলি দেখেন, এখানে যে ন্যাপকিনের যে আইকনটা দেওয়া আছে, আপনি চাইলে জাস্ট এই যে ক্রপ হয়ে গেল। <laughs> তো এইভাবে করে আপনারা যে কোনো ধরনের প্রেজেন্টেশনের জন্য ন্যাপকিন ইউজ করতে পারেন। আপনাদের কন্টেন্টগুলো এতটা অনবদ্য হবে যে মানে যারা প্রেজেন্টেশন দেখবে they will think wow, আমি তো জানতাম না এই পার্সনটা এত জোসভাবে প্রেজেন্টেশন ডিজাইন করতে পারে। আপনার কাছে মানুষজন আসবে আরো বেশি প্রেজেন্টেশন ডিজাইনিং এর জন্য। আপনাকে দেখা যাবে যে গ্রুপে নেওয়ার জন্য সবাই হলো গিয়ে কারাকারি করতেছে। ওকে, পরবর্তী ইউজ কেসটা দেখানোর জন্য আমি চলে আসছি আমার নিউজ লেটারের মধ্যে, আহাদ ইনসাইটস। এখানে আমি চেষ্টা করি উইকলি বা bi weekly AI related stuff share করার জন্য, যেগুলো আমি শিখতেছি এবং যেগুলো আসলে ট্রেন্ডিং টপিকস বা যেগুলো আসলে আপনাদেরকে হেল্প করতে পারে। You can check the newsletters link from the description. Anyways, তো আমি এটা গতকালকে পাবলিশ করছি। এখানে একটা সেকশন ছিল যে the anatomy of a good GPT-5 prompt. আমি চাইলে এইটুকুর জন্য একটা ভিজুয়াল জেনারেট করতে পারি, যেটা আসলে এখানে ভালো লাগতো। তো সিম্পলি আমি এইটুকু কপি করলাম, কপি করে আমি ন্যাপকিনের মধ্যে দিয়ে দিছি, দিয়ে আমি হলো গিয়ে ভিজুয়াল জেনারেট করতে দিয়ে দিছি। দেখেন এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ভিজুয়ালস আমার সামনে চলে আসছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি হলো গিয়ে এটা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে দেখেন এইটা হলো গিয়ে সুন্দর মতো আমার জন্য রেডি। তো এখন আমি চাইলে এই ডিজাইনটাকে এক্সপোর্ট করে আমি আমার নিউজ লেটারের মধ্যে ইউজ করতে পারি। তো এইভাবে করে আপনারা চাইলে napkin AI আপনাদের assignment, newsletter, blog, content, social media post, মানে যে কোনো টাইপের টেক্সট থেকে আপনারা ভিজুয়াল ডিজাইন করতে পারেন উইদিন সেকেন্ডস, যেটা আসলে খুবই ইনটুইটিভ। এবং এই টাইপের ইউজ কেসের জন্য 500 credits are enough. If you need more credits, just open multiple Google accounts. যেমন দেখতে পাচ্ছেন আমি আমার হলো গিয়ে এটা হলো অন্য একটা অ্যাকাউন্ট, কারণ আমি এই ভিডিওটার জন্য এত বেশি ইউজ করছি যে এক্সস্ট হয়ে গেছে আমার অল 500 ক্রেডিটস। এখন আমাকে অন্য একটা অ্যাকাউন্টে সুইচ করা লাগছে। তো জাস্ট ইমাজিন আপনার যদি তিনটা গুগল অ্যাকাউন্ট থাকে, তিনটা গুগল অ্যাকাউন্ট থেকে আপনি পাচ্ছেন 1500 ন্যাপকিন ক্রেডিট। তো that will be enough for you to মানে সার্ভাইভ অর লাইক মানে ভালো মতোই কেটে যাবে ইনশাল্লাহ। তো finally what are my verdict, আমার আসলে কেমন লাগলো ওভারঅল টুলটা ইউজ করার পরে? আমার কাছে যেটা মনে হয়েছে, যে কোনো টাইপের ভিজুয়ালস জেনারেট করার জন্য this is a perfect tool. এই টুলটাকে খুব সহজেই ক্যানভা যে কোনো একটা আপডেটের মাধ্যমেই এই সব ফিচারগুলোকে ইনক্লুড করে ফেলতে পারে ক্যানভার মধ্যে। তখন দেখবেন যে খুবই ইজিলি ক্যানভাই করা যাচ্ছে। এছাড়া যতক্ষণ পর্যন্ত না ক্যানভায় আসতেছে ততদিন পর্যন্ত Napkin is way better tool স্টুডেন্টের জন্য, প্রফেশনালসদের জন্য। আমি যেটা খেয়াল করছি, অনেক বেশি টেক্সট যদি আপনি সিলেক্ট করে দেন তখন হলো গিয়ে মানে কনটেক্সটটা হারায় ফেলে বা মানে খুবই স্পেসিফিকলি হয় না। তো এই কারণে এরকম ছোট ছোট টেক্সট, মানে আপনি ব্লক ব্লক টেক্সট নিয়ে তারপরে যদি আপনি সিলেক্ট করে দেন তখন গিয়ে আসলে খুবই সুন্দর একটা আউটপুট আসবে।
ন্যাপকিনের মধ্যে আপনি লিখতে পারেন, ন্যাপকিনের মধ্যে লিখে আপনি হলো ডিরেক্টলি এইখান থেকে এক্সপোর্ট করতে পারবেন। এই যে শেয়ারের এখানে গিয়ে পিডিএফ ডাউনলোড করতে পারবেন। তখন দেখা যাবে যে এই পুরো পিডিএফটা দেখতে খুব ভালো লাগে। যেটা আমার কাছে মানে অত বেশি ভালো লাগে নাই সেটা হলো যখন আমি মানে ইনফোগ্রাফিক্স বা মাইন্ড ম্যাপ টাইপের কোনো কিছু ডিজাইন করতে চাই, তখন আসলে যেহেতু প্রম্পট দেওয়ার অপশনটা নাই, এটা হলো গিয়ে একটা সীমাবদ্ধতা যে আপনার টেক্সট অনুযায়ী হলো গিয়ে জিনিসগুলো আসবে। আমি চাইলে এখানে একটা মাইন্ড ম্যাপ জেনারেট করতে পারবো না। আমি জাস্ট এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে যদি অপশন থাকতো, এখানেই মানে একটা অপশন থাকতেছে অটো জেনারেট, আর একটা থাকতেছে যে প্রম্পট। সেই প্রম্পটটা ছোট হলেও যেন আমি যদি প্রম্পট দিতে পারতাম তাহলে দেখা যেত যে অনেক স্পেসিফিক আমি কিছু আউটপুট বের করে আনতে পারতেছি। যেমন আমার যদি এটার মধ্যে একটা মাইন্ড ম্যাপ দরকার পড়ে বা একটা ইনফোগ্রাফিক্সই দরকার পড়ে, সেটা আমি আসলে কিভাবে আইডেন্টিফাই করে দিব। যদি আমি চাই যে পাই চার্ট টাইপের কিছু একটা হবে, আমি পারছি না এটাকে কাস্টমাইজ করতে। তো এটা একটা মানে বড় ধরনের সীমাবদ্ধতা লাগছে আমার কাছে। আদার দেন দ্যাট, মানে যদি এরকম হয় যে ন্যাপকিন আমাকে যেটা জেনারেট করে দিতেছে সেটা আমার জন্য too good to be true, আমি এত সুন্দর ডিজাইন কখনোই করতে পারতাম না নিজে নিজে, যেহেতু ন্যাপকিন করে দিছে আমি আর কোনো মানে কমপ্লেন করবো না, কোনো ধরনের অজুহাত নাই, যেটা দিতেছে সেটাই আমি ইউজ করবো। Then this is the perfect tool for you. আমি হলো গিয়ে একটু কাস্টমাইজড অপশনটা যদি আমার কাছে থাকতো তাহলে হয়তো ভালো লাগতো। অ্যান্ড ফর 500 ক্রেডিটস যেটা বললাম যে what I realised, আপনি হলো গিয়ে 3 থেকে 4টা চ্যাট করতে পারবেন এবং খুব সম্ভবত 6 থেকে 7টা ভিজুয়ালস জেনারেট করতে পারবেন, মানে depending on the type of content you are putting out. But ওটার সলিউশন হলো যে 4 থেকে 5টা গুগল অ্যাকাউন্ট ইউজ করা। আপনি খুব সহজে তাহলে দেখা যাচ্ছে যে 5টা ভিজুয়ালস একটাই যদি ইউজ করতে পারেন তাহলে 3টায় আপনি 15টা ভিজুয়ালস খুব ইজিলি জেনারেট করে ফেলতে পারতেছেন। That's the hack I found, যে যদি মানে আপনি $9 পার মান্থে যেতে না চান, শুধুমাত্র ভিজুয়ালস জেনারেট করার জন্য $9 পার মান্থে যাওয়াটা I don't think that make sense, যেহেতু কাস্টমাইজ আমি করতে পারতেছি না। তো এই ছিল আমার overall verdict. Let me know your thoughts in the comment section. সামনে কোন টুলটা আপনারা চান আমি কভার করি সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ছিল napkin AI এর use cases. Feel free to use this tool, try it out. Okay, so far আপনারা দেখলেন napkin AI কিভাবে আসলে কাজ করে। যেহেতু পার উইক 500 AI credit করে পাচ্ছেন, তার মানে প্রত্যেক উইক শেষে আপনার ক্রেডিটগুলো আবার রিফিল হচ্ছে। তাই আমার মনে হয় স্টুডেন্টের জন্য এই টুলটা is a must, কারণ যে কোনো ধরনের প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্টের মধ্যে এরকম স্টানিং ভিজুয়ালস ইউজ করতে পারলে নাম্বারটা একটু বেশি পাওয়া যায় এবং টিচার্সদেরও খুব ভালো মতো ইমপ্রেস করা যায়। কারণ মোস্ট অফ the time টিচাররা চিন্তা করে এই ডিজাইন এলিমেন্টসগুলো আপনি নিজে থেকে ডিজাইন করে বানিয়েছেন এবং আপনি ক্রেডিটও নিতে পারবেন, কারণ আলটিমেটলি এগুলো যেহেতু কপিরাইট ফ্রি এবং এগুলো গুগল সার্চ করলে কোথাও পাওয়া যাবে না, তার মানে আপনি নিজেই এই ডিজাইনগুলো করেছেন, এটা যদি কোথাও বলেন কেউ আসলে খুঁজেও বের করতে পারবে না you used Napkin AI. Comment সেকশনে জানাতে পারেন এই ভিডিওটা আপনার কাছে ইউজফুল লাগলো কিনা, napkin AI use করবেন কিনা, বা ইউজ করে থাকলে কেমন ছিল আপনার এক্সপেরিয়েন্স। যদি আপনি কিউরিয়াস থাকেন মোর AI রিলেটেড স্টাফ নিয়ে, তাহলে AI ব্যবহার করে কীভাবে একটা অ্যাপ বা ওয়েবসাইট বানাতে পারেন সেই ভিডিওটা এখান থেকে দেখতে পারেন। আর chatgpt ব্যবহার করে আপনার পড়ালেখার এক্সপেরিয়েন্সকে কীভাবে বেটার করতে পারেন সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। Thank you so much for watching. See you in the next one.